হ্যালো গাইজ, আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকেও বেরিয়ে পড়েছি একটু ঘুরু ঘুরু করতে। কোথায় যাচ্ছি চলো বন্ধুরা দেখবে আমার সাথে। আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। দেখো রাস্তায় চলে এসেছি, তবে আজকে আর দু চাকায় যাব না, আজকে যাব হচ্ছে চার চাকা, মানে উবের বুক করেছি, সেটাতে যাব। তা যাচ্ছি আমি, আমার ছেলে আর ভাই। চলো কোথায় যাচ্ছি আজকে দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে দিও। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। এই দেখো বন্ধুরা গাড়ি চলে এসেছে, এই গাড়িটাতে করেই আমরা যাব একটু ঘুরু ঘুরু করতে। তবে আগেও গেছি, তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি, তা আজকে যাচ্ছি, চলো আমার সাথে। এই দেখো বন্ধুরা গাড়িতে বসে পড়েছি, ভাই সামনের সিটে, আমি আর ছেলে আছি পেছনের সিটে। তা যেতে যেতে একটু ভিডিও করছি, দেখতে থাকো তোমরা ভিডিওটা। এই দেখো ছেলে বসে আছে। এই দেখো যাচ্ছি, তবে খুব একটা বেশি রোদ ওঠেনি, হালকাই আছে রোদটা, বেশ ভালো লাগছে বাইরেটা দেখতে। যদিও কাজ বন্ধ, গাড়িতে এসি চলছে, তাই গাড়ির ভেতর থেকেই একটু ভিডিওটা করছি। বাইরের দৃশ্যটা দেখতে ভীষণ ভালো লাগছে, দেখতে থাকো বন্ধুরা। আর এই দেখো আমি গাড়িতে বসে পড়েছি, ছেলের সাথে একটু গল্প করছি আর একটু ক্যামেরা করছি। এই দেখো বন্ধুরা যাচ্ছি। তবে এই রাস্তাটা তোমাদের সাথে আগেও শেয়ার করেছি, তবে খুব চেনা এই রাস্তা, তোমরা দেখলেই বুঝতে পারছো। আর এই দেখো আবারও দক্ষিণেশ্বরের ব্রিজ। তা এর আগেও শেয়ার করেছি তোমাদেরকে এই দক্ষিণেশ্বরের ব্রিজটা। এখান থেকে কোথায় যাচ্ছি এতক্ষণে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো। এই দেখো, আর এই দক্ষিণেশ্বরে ব্রিজ থেকে যে মায়ের মন্দিরটা, যতবারই এখান থেকে যাই তোমাদের সাথে শেয়ার করি বন্ধুরা। দেখো এই মায়ের মন্দিরটা শেয়ার না করলে ভালো লাগে না, তাই একটু ক্যামেরা করছিলাম গাড়ির ভেতর থেকেই। তবে একটু প্রবলেম হচ্ছিল গাড়ির ভেতর থেকে ক্যামেরা করা, তবুও চেষ্টা করলাম যতটুকু তোলা যায়। এই দেখো, তবে আমরা আবারও যাচ্ছি কোথায় তোমাদেরকে বলেই দিই। আমরা যাচ্ছি আবারও দিদির বাড়িতে। কেন যাচ্ছি সেটা তোমাদেরকে পরে আবারও জানাবো। এই দেখো সিগন্যালে দাঁড়িয়ে পড়েছি, দিদির বাড়ির একদম সামনেটা।
এই দেখো, এবার দিদির বাড়ির সামনে চলে এসেছি, এবার নেমে পড়বো বন্ধুরা। এই দেখো নেমে পড়েছি। এবার একটা মিষ্টির দোকান খুঁজছি, দিদির বাড়িতে যাবো, তা একটু মিষ্টি নিতে হবে। তাই দেখছি এখানে কোথায় ভালো মিষ্টির দোকান আছে। আমি পেছনে, ছেলে আর ভাই আগে আগে যাচ্ছে। এই দেখো মিষ্টির দোকানটা বেশ বড় মিষ্টির দোকান বন্ধুরা, দেখো কত রকম মিষ্টি। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো কত রকম মিষ্টি আছে। তবে মিষ্টির দোকানটা বেশ বড় বন্ধুরা, জানো তো, তাই ভীষণ ভালো লাগছে। মিষ্টিগুলোকে সাজিয়ে রেখেছে। এই দেখো, এখন যদিও মানে বাজে বেলা 11:30, কিন্তু মিষ্টি দেখো পুরো ভর্তি রয়েছে, কি ভালো লাগছে দেখো। তাই চয়েস করছি কোন মিষ্টিটা নেব, দেখতে থাকো তোমরা। তবে একটু লজ্জাও লাগছিল, মিষ্টির দোকানের লোকটা আমার দিকে তাকিয়েছিল ক্যামেরা করছি বলে, জানো তো। এই দেখো, আর মিষ্টিগুলোকে দেখো তোমরা, কত রকমের মিষ্টি। মিষ্টির দোকানে না গেলে পরে দেখা যায় না যে এত রকম মিষ্টি পাওয়া যায়, তাই না বন্ধুরা? এখান থেকে মিষ্টি নিয়ে নিলাম। আর এই দিকে দেখো আমার ছেলের কাণ্ড, টিকিটের দোকান দেখেছে মিষ্টির দোকানের পাশে আর দাঁড়িয়ে পড়েছে। আমিও একটু ক্যামেরা করে নিলাম। তা কথা বলছিলাম ওর সাথেই, তুই এখানে কি করছিস? বলছে একটু দেখছি, তুমি ক্যামেরাটা নামাও। আমি বলছি না, ক্যামেরা তো নামানো যাবে না। এই দেখো সবাই টিকিট কাটছে, ওরও ইচ্ছা হলো যে টিকিট কাটবে। এই দেখো বন্ধুরা কত টিকিট, যেহেতু আমাদেরও টিকিটের দোকান, তাই টিকিটের দোকান যেখানেই দেখে সেখানেই দাঁড়িয়ে পড়ে। ওই দেখো আবার ভাইও চলে গেছে ছেলেকে দেখেছে বলে, মামা ভাগনা দুজনে একটু টিকিট কিনলো। না কিনলেই বা তাদের চলবে কি করে বলো। আর এই দেখো চলে এসেছি একদম দিদির বাড়ির কাছে। এই জায়গাটা তোমাদেরকে আগেও শেয়ার করেছি, তা আজকেও তোমাদেরকে শেয়ার করছি। দেখো দিদির বাড়ি ঢুকছি। এই দেখো, তবে আজকে তোমাদেরকে বলেই দিই, চলো বন্ধুরা, আজকে দিদি বাড়ি যাওয়ার উদ্দেশ্য হচ্ছে দিদি আমাদের সাথে আসবে। তা কেন আসবে তোমাদেরকে আগেও বলেছি, দিদির মেয়ের বিয়ে, জামাইবাবু তো এখানে থাকে না, জামাইবাবু থাকে দুবাইতে, দিদি একদমই একা মেয়েকে নিয়ে, তাই একটু নিমন্ত্রণ করবে আমাদের এই দিকটাতে সবাইকে, সেই জন্য দিদিকে একটু আনতে যাওয়া। ভাই যেহেতু আছে এখানে, ভাইয়ের সাথেই সব জায়গায় যাবে নিমন্ত্রণ করতে। আর এই দেখো চলে এসেছি লিজার কাছে। দেখো, তবে আজকে কিন্তু একটুও ভয় পাচ্ছি না লিজাকে, আর লিজাও আমাদেরকে ভয় পাচ্ছে না।
দেখো সবাইকে দেখছে, কারণ সেই দিনকে এসেছিলাম যখন লিজার সাথে পরিচয় হয়ে গেছিলো, তাই আর একদমই আমি ভয় পাচ্ছি না। লিজা প্রচণ্ড শান্ত স্বভাবের, তোমাদেরকে আগেও বলেছি। এই দেখো দিদি স্নান করা হয়ে গেছে, বলছে রান্না বান্না সব হয়ে গেছে। দেখি দিদি কি রান্না করেছে, তোমাদেরকে শেয়ার করব। আর এদিকে দেখো লিজা নিজেকে নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়েছে। আর তবে হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু দিদির নতুন ফ্ল্যাট। আগে যেই ফ্ল্যাটে এসেছিলাম তোমাদেরকে দেখিয়েছিলাম, পুরোই খালি ছিল। যেহেতু এই ফ্ল্যাটে শিফট হবে বলে বিয়েবাড়ির জন্যে এই ফ্ল্যাটটা মানে অনেক বড় নিয়েছে। এই দেখো এটা হচ্ছে আরেকটা ঘর দিদির। তবে কিন্তু এই ফ্ল্যাটটা অনেক বড়। এই দেখো ও চলে এসেছে আমার পেছন পেছন, আমার পেছন পেছন ছাড়ছেই না জানো তো বন্ধুরা, যেখানেই যাচ্ছি সেখানেই যাচ্ছে আমার পেছন পেছনে। এই দেখো আমি একটু ক্যামেরা করছিলাম আর ও সমানে আমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে, আর যেখানেই যাচ্ছি ও আমার সাথে সেখানেই যাচ্ছে। মানে প্রচণ্ড আদর খেতে চাইছে। আর দিদির মেয়েটা বাড়িতে নেই, ও একটু কেনাকাটা করতে বেরিয়েছে, সেই জন্য ও এইরকম সারা ঘরময় মানে ঘুরে বেড়াচ্ছে। এটা হচ্ছে দিদির ডাইনিং প্লেস, আর এটা হচ্ছে দিদির রান্নাঘর। রান্নাঘরটাও গোছানো হয়ে গেছে। তবে এখানে শিফট হয়েছে 5-6 দিন হয়েছে বন্ধুরা। আর এই দেখো দিদি পুজো দিতে বসে পড়েছে। আর যখনই পুজো দিতে বসেছে পেছনে দেখো বসে আছে লিজা। দেখো যখনই বলে পুজো দেয় এইরকম পেছনে গিয়ে বসে থাকে। ওই দেখো বসে আবার শুয়েও পড়লো। এইভাবেই নাকি বলে থাকে যখন দিদি পুজো করে। আর আমিও একটু বসেছিলাম, দিদি পুজো দিচ্ছিল, দেখছিলাম। দেখো এবার চলে গেলাম আমি একটু বেলকনিতে, বেলকনি থেকে একটু ক্যামেরা করছি। দেখো বন্ধুরা কত বড় বড় বিল্ডিং। এটা হচ্ছে কমপ্লেক্সের ভেতরে, কমপ্লেক্সের ভেতরেই কি বড় বড় বিল্ডিং দেখতেই পাচ্ছ। দেখো আর ওই দূরে দেখো মনে হচ্ছে কোনো একটা মিটিং বসেছে। একটু জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। আর কমপ্লেক্সের ভেতরটা কিন্তু খুব সুন্দর বন্ধুরা, দেখো একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর এইদিকে দেখো সুইমিং পুল, নীল জল, কি ভালো লাগছে দেখতে, তাই না বন্ধুরা? কমপ্লেক্সের ভেতরেই সুইমিং পুলটা আছে, যে যখন স্নান করতে চাইলে স্নান করতে পারে। তবে এখন তো পুরোই ফাঁকা, মানে এখন বাজে প্রায় 3টে, এই সময় তো আর কেউ স্নান করবে না, তাই দেখতেও পেলাম না। এই সুইমিং পুলটা তাই তুললাম। আর বিল্ডিংগুলো দেখো কি বড় বড় বিল্ডিং, এত বড় বড় বিল্ডিং দেখলে আমার নিজেরই ভয় লাগে। তবে দিদি থাকে সেকেন্ড ফ্লোরে।
এই দেখো এখানে সবাই বসে আছে, মিটিং হচ্ছে। এবার দেখো বন্ধুরা খেতে বসে গেছি। তা দিদি করেছে হচ্ছে সাদা পোলাও, আবার ডিম আর চিংড়ি মাছের মালাইকারি, চিকেন, মটন, চাটনি। তা ভাবো একা হাতে কত কিছু করেছে। এই দেখো ভাইকে খেতে দিচ্ছে চিংড়ি মাছ দিয়ে। খুব সুন্দর রান্না করেছে এই চিংড়ি মাছটা। সবকটা রান্না যদিও খুব ভালো হয়েছিল। দেখো ভাইকে খেতে দিচ্ছে। এই যে ছেলেও বসে গেছে খেতে, আর আমিও বসেছি। এই দেখো বন্ধুরা চিংড়ি মাছ দিয়ে খাচ্ছি। এই সাদা পোলাওটাও খেতে ভীষণ ভালো হয়েছিল। আর এটা হচ্ছে চিকেন। সব কটা রান্না ভীষণ ভালো হয়েছিল। আর এইদিকে দেখো আমি খেতে বসেছি, আমার পাশে চেয়ারে এসে বসেছে, ভাবো। আর এইটা হচ্ছে মটন। খেতে খেতেই একটু ভিডিও করছি, তবে জানো না বন্ধুরা, ছেলে থাকলে তো একদম করতে পারি না, খুব কষ্ট করে ভিডিও করি আমি। আর খেয়ে দিয়ে রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পরে এবার আমরা বেরোবো বাড়ির উদ্দেশ্যে। তা আমি মানে মাথা টাথা আঁচড়াচ্ছিলাম, মানে রেডি হব বলে। আর জানি না ও বুঝতে পেরেছে যে আমি রেডি হব, বাড়ি আসবো বলে। আর ও এইরকম করছে। দুপুরে তো একটুও ঘুমায়নি। এই দেখো মাথার গার্ডার, এটাও নেবে, আমি চুলটা খুলে রেখেছি বলে। ওই দেখো ঘেউ ঘেউ করছে। আমি তো ওকে দেবো না কিছুতেই। আর ও এইরকম আমার পেছন পেছন ঘুরছে ওই গার্ডারটা নেবে বলে। দেখো বন্ধুরা একদম পেছন পেছন ঘুরছে। ও বুঝতে পেরেছে আমরা চলে আসব, তাই মুখটা দেখে দেখো কি মায়া মায়া লাগছে। খাটের ওপর উঠে বসে পড়েছে। আর আমি এদিকে রেডি হচ্ছি। দেখো গার্ডারটাকে খুঁজছে। আমি এই দিকটা একটু ওপর করে রেখেছি, আর ও দেখো এখানে এসেও খুঁজছে যে গার্ডারটা কোথায় রাখলাম। খুব নজর ওর। এই দেখো আমরা রেডি হয়ে গেছি, আর ও দেখো এখানে এসে বসেছে। মনটা খারাপ, যেহেতু আমরা চলে আসব। ওই দেখো এবার দিদির মেয়ে চলে এসছে, যেহেতু আমরা দিদিকে নিয়ে আসবো। এই দেখো দিদিও রেডি হয়ে গেছে।
এবার লিজা তো ঘরে একা থাকবে না, তাই এতক্ষণ বেরোতে পারিনি, দিদির মেয়ে আসেনি বলে। এখন দিদির মেয়ে এসে গেছে, আমরা এবার ওর সাথে দেখা করেই বেরিয়ে যাব। আর ও সারা বাড়ি ঘুরছে, মানে মনটা প্রচণ্ড খারাপ, দেখতেই পাচ্ছ। এই দেখো, মানে দিদিও বেরোবে, দেখতে পাচ্ছে দিদি রেডি হয়েছে, তাই ও ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তবে ওকে ঘরে আটকে রেখে তারপর আমরা বেরোবো, না হয় ও বেরোতে দেবে না, প্রচণ্ড পরিমাণে চিল্লাবে। এই দেখো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। এই দেখো ছেলে যাচ্ছে, দিদি আর ভাই আগে আগে হাঁটছে। তা কমপ্লেক্সের এখন তো সন্ধে, লাইট ফাইট জ্বলছে, তাই একটু তুলতে তুলতে আমি বেরোচ্ছি। আর এই ছেলে বলছে এগুলো বন্ধ করো, এইরকমই করে জানো তো। যাই হোক বন্ধুরা, এই দেখো আমার দিদিকে সবাইকে হাই করছে। এই যে রেডি হয়ে আমরা যাচ্ছি একসাথে। এখন গাড়ি বুক করব, গাড়ি বুক করে আমরা বেরিয়ে পড়ব দিদিকে নিয়ে। তা আজকের ব্লগটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টস করে জানিও, কারণ তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক উৎসাহ দেয়। বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার YouTube channel. Tata, bye bye.